এই কোনো ফোন প্রথম নিয়ে আসছে যেটা 3 ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন, 3 ঘন্টার উপরে পানির মধ্যে ইউজ করতে পারবেন।
3 ঘন্টা
এটা হচ্ছে Vivo Y21d, যেটা IP69+ waterproof, fully waterproof, যেটা 3 ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন।
all rounder waterproof, দেখেন।
দারুণ একটা কালার কম্বিনেশনে চলে আসছে Vivo Y21d ভাইয়া, অসাধারণ একটা কালার।
ওয়াও
এই দেখেন কত শার্প এবং ক্লিয়ার এবং স্মুথ একটা, এত কম বাজেটের মধ্যে আপনি এত দারুণ একটা সেলফি ক্যামেরাও পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এত কম প্রাইসের ফোনে
যারা অফিসিয়ালি ফুল প্রাইজের মাধ্যমে আমাদের এখান থেকে এই ফোনটা নেবেন, তারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে পাবেন এই নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, একদম নিশ্চিত ফ্রি।
এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে এটা। ওকে,
নোকিয়ার একটা বাটন ফোন যদি আপনি না নেন, সেক্ষেত্রে পাবেন একটা হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার, এই বিশাল স্পিকারটা নিতে পারবেন, অথবা আপনি নিতে পারবেন এই নোকিয়ার 105 মডেল অথবা 6 মডেলের একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি।
ওয়াও, জোস। হুম হুম
দেন আপনি নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও এটার সাথে পেয়ে যাবেন আরেকটা এই সেকেন্ড জেনারেশন আলট্রা পডস প্রোর একটা এয়ারপড।
এই দুইটাই দিয়ে দিবেন একটা ফোনের সাথে, একটা নোকিয়ার ফোন, একটা অ্যাপলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন, দুইটাই নিশ্চিত থাকবে।
হ্যাঁ, সেকেন্ড জেনারেশন দুইটাই নিশ্চিত থাকবে।
ওকে,
এবং এই সেকেন্ড জেনারেশন এয়ারপডস দেওয়ার পরেও আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন।
হুম হুম
এই তিনটা গিফট হচ্ছে আপনি পাবেন 8 জিবি 128 জিবির সাথে। এই এত এত গিফট পাওয়ার পরেও আপনি ভিভো কোম্পানি থেকে কিন্তু এটার সাথে আবার দারুণ একটা গিফট অফার রয়েছে, সেটা হচ্ছে যে 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ।
কি পাবেন? ওয়াও,
চলে আসলো Vivo Y21d, যেটা বাজেটে করা দামে সেরা Vivo Y21d। আজকে এই ডিভাইসটা আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইস কত হবে, এটার সাথে কি কি গিফট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে থাকছে, কত টাকা ডিসকাউন্ট পাবেন, ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে, আনবক্সিং এ যাওয়ার আগে জানিয়ে দিতেছি আমাদের দোকানের অ্যাড্রেস। আমাদের দোকানের নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। কথা বাড়াবো না, চলে যাব এই দারুণ ডিভাইস, বাজেটে সেরা দামে করা ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইনের সাথে আসছে এবং প্রাইজের মধ্যে যদি বলেন সেরা একটা কনফিগারেশন দিয়েছে Vivo Y21d। আমরা প্যাকেট কেটে প্রথমে ডিভাইসটা পেয়ে যাচ্ছি। ডিভাইস পাওয়ার পরে বক্সের মধ্যে দেখি কি কি থাকছে। বক্সের মধ্যে আমরা দেখে নেব, এটার মধ্যে রয়েছে একটা সিলিকনের কভার, ফোনের লুক যাতে দেখা যায় এর জন্য একটা সিলিকনের পানি কালার কভার দেওয়া রয়েছে এবং একটা ওয়ারেন্টি বই আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এজন্য একটা ওয়ারেন্টি বই দেওয়া রয়েছে। পাওয়া যাচ্ছে 44 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যেটা কিনা এই বাজেটের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডে ইম্পসিবল। অনেক ফোন আপনাকে এখন কোনো চার্জারই দেয় না ভাইয়া, বক্সটা এরকম স্লিম পাতলা শুধু ফোন, সেখানে ভিভো আপনাকে এত দামি একটা চার্জার দিচ্ছে, এটা খুবই ভালো একটা পজিটিভ দিক। দেন পাওয়া যাচ্ছে একটা টাইপ সি কেবল, এরপরে পাচ্ছি একটা সিম খোলার পিন। ফোনটা দেখে নিব, ফোনের সাথে যা যা ছিল দেখে নিলাম আমরা।
দারুণ একটা কালার কম্বিনেশনে চলে আসছে Vivo Y21d ভাইয়া, অসাধারণ একটা কালার।
ওয়াও,
এই কালারটার নামটা হচ্ছে জেড গ্রিন। জেড গ্রিনের পাশাপাশি এটার আরেকটা দারুণ কালার রয়েছে যেটা হচ্ছে কোরাল রেড।
ওয়াও, এটা অস্থির।
কোরাল রেড এবং জেড গ্রিন, এই দুইটা কালারেই আপনারা Vivo Y21d এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন। এটার ডিজাইন যদি বলি ভাইয়া, ফ্ল্যাগশিপ একটা ভাব আছে এটার ডিজাইনের মধ্যে, এবং মানে ক্যামেরাও যদি বলি অসাধারণ সুন্দর একটা ক্যামেরা মডিউল ডিজাইন দিয়েছে। এটার কনফিগারেশনটাও কিন্তু দারুণ করেছে। এই বাজেটের মধ্যে বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে, যেটা আপনার 3 ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন Vivo Y21d।
3 ঘন্টা।
3 ঘন্টার উপরে বাংলাদেশে কোনো ফোন এখনো 30 মিনিটের বেশি আপনি পানির নিচে ইউজ করতে পারবেন না, কারণ সবগুলো রয়েছে IP68, IP69। কারণ Vivo Y21d তে দিচ্ছে IP69+। এই দেখেন IP69+, যেটা অলরাউন্ডার ওয়াটার প্রুফ একটা ফোন, যেটা টানা 30 মিনিট আপনি পানির নিচে এই যে এইভাবে টুবায়া টুবায়া ইউজ করতে পারবেন।
ওয়াও, দেখেন ভাই, এতদিন কিন্তু আমরা দেখতাম অন্যান্য ফোনে IP68 এবং IP69 দিয়ে তারা বলতো ওয়াটার রেসিস্ট্যান্ট, আর এখন কিন্তু সরাসরি কোম্পানি বলেই দিয়েছে ফুললি ওয়াটারপ্রুফ।
সবগুলো ফোন আমি আপনাকে, হ্যাঁ, এবং 3 ঘন্টা ভাইয়া, 2-1 মিনিট, 10 মিনিট, 30 মিনিট না, 3 ঘন্টা আপনি মাত্র 17,000 18,000 টাকা বাজেটের একটা ফোন 3 ঘন্টা পানির নিচে ইউজ করতে পারবেন।
ওকে,
সেটা হচ্ছে একমাত্র ফোন যেটা হচ্ছে Vivo Y21d।
দেখেন একদম ফুললি ওয়াটারপ্রুফ।
এবং এই ফোনটা আপনি 3 ঘন্টা পানির নিচে চুবাইয়া রাখার পরে, উঠানোর পরে এটাতে কিন্তু আপনি পানিটা অনায়াসে বার করতে পারবেন, যে এটা একটা অপশন এটার মধ্যে দেওয়া রয়েছে। ওয়াটার ইজেক্ট একটা অপশন রয়েছে, ওয়াটার ইজেক্টে আপনি যাবেন হচ্ছে এটার এই যে সিকিউরিটি যেই অপশনটা রয়েছে এখানে যাবেন।
দেখেন
এখানে যাওয়ার পরে এই যে ওয়াটার ইজেক্ট, যেটা 30 সেকেন্ড পর্যন্ত আপনার এটার কোনো জায়গায় পানি পুনি থাকলে সুন্দরভাবে বের করে দিবে, ঠিক আছে।
এই যে বের করে দিচ্ছে, দেখেন সুন্দর কিন্তু। হ্যাঁ,
30 সেকেন্ড পর্যন্ত আপনার এটা পানি বের করার সুযোগ রয়েছে। Vivo Y21dটা কিন্তু মার্কেটের একমাত্র ফোন এবং বাংলাদেশের একমাত্র ফোন এই প্রথম নিয়ে আসছে যেটা আপনি 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে ইউজ করতে পারবেন এক টানা, কারণ এটাতে দেওয়া রয়েছে IP69+। এবং এই ফোনটাতে যদি আমি বলতে চাই ব্যাটারির জন্য বাংলাদেশের সেরা একটা ফোন, 17-18 হাজার টাকা বাজেটের মধ্যে আপনাকে দিচ্ছে 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি।
কত ব্যাটারি? 6500 mAh এর ব্যাটারি।
6500 mAh এর ব্যাটারি এই শেষ না ভাইয়া, এটাতে দেওয়া আছে 44 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যেটা অনেক বেশি দ্রুত আপনার ফোনটাকে চার্জ করবে।
ওয়াও।
মাত্র 40 থেকে 50 মিনিটের মধ্যে এই ফোনটা আপনি 100% চার্জ করতে পারবেন অনায়াসেই। এবং এটাতে যদি আমি ডিসপ্লেটা বলি, এটাতে আপনি অনেক ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে পাচ্ছেন, 1000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন এবং 6.66 ইঞ্চির একটা বিগ ডিসপ্লে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু ভাইয়া ডুয়েল স্টুডিও স্পিকারটাও দেওয়া রয়েছে।
ওকে, এই যে নিচে একটা স্পিকার থাকবে উপরে।
হ্যাঁ, আমি একটু বাজায় দেখাই সাউন্ডটা।
হ্যাঁ,
এটাতে ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, সাথে সাথে মিউজিক রিদম লাইটও পাচ্ছেন এবং নোটিফিকেশন লাইটও এটাতে আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখান তো ভাই, দেখাই দেন। এই যে দেখেন, এই মিউজিকের সাথে কিন্তু বিভিন্ন কালারে লাইট জ্বলছে দেখেন।
লাইটটা জ্বলবে, হ্যাঁ, এটা আপনার নোটিফিকেশনের সাথেও জ্বলবে। এবং দেখেন 400% পর্যন্ত ভলিউম আপ হচ্ছে।
ওকে,
এটাতে দুইটা স্পিকার, এখানে একটা স্পিকার পাবেন, এখানে একটা স্পিকার পাবেন, ডুয়েল স্টুডিও স্পিকার হিসেবে পাচ্ছেন। এটাতে 400% ভলিউম আপ করার সুযোগ। এটাতে আপনারা 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটা অনেক হাই রেজুলেশনে ফটোগ্রাফি আপনি করতে পারবেন। এই যে 50 মেগাপিক্সেলের আপনি একটা মেইন ক্যামেরা পাচ্ছেন এটাতে, এই যে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, স্লো মোশন অপশন পাচ্ছেন, প্যানোরামা মুড পাচ্ছেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পাচ্ছেন, পানির নিচে ছবি তোলারও সুযোগ আপনার এটাতে কিন্তু রয়ে গেছে বন্ধুরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
পানির নিচে ছবি তোলার পরে আপনি ওয়াটার ইজেক্ট অপশনটাও এটাতে পাবেন। ডেডিকেটেডলি এত কম বাজেটের কোনো ফোনে আপনাকে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কোনো ব্র্যান্ডে দেওয়া নাই ভাইয়া, এটা 100% আপনি শিওর নিতে পারেন। এবং এটাতে আপনারা সেলফি ক্যামেরাটাও কিন্তু দারুণ একটা ক্যামেরা পাচ্ছেন। এই দেখেন
হুম হুম অস্থির।
পোর্ট্রেটে আমি একটা সেলফি নিলাম, দেখেন কত শার্প এবং ক্লিয়ার এবং স্মুথ একটা, এত কম বাজেটের মধ্যে আপনি এত দারুণ একটা সেলফি ক্যামেরাও পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এত কম প্রাইসের ফোনে।
আর কি লাগে ভাইয়া? আর লাগে হচ্ছে র্যাম এবং রোম। এই ফোনটাতে আপনি র্যাম হিসেবে পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 20,999 টাকা। 6 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 18,999 টাকা।
ওকে,
যারা অফিসিয়ালি ফুল প্রাইজের মাধ্যমে আমাদের এখান থেকে এই ফোনটা নেবেন, তারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে পাবেন এই নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, একদম নিশ্চিত ফ্রি।
এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে এটা। ওকে,
নোকিয়ার একটা বাটন ফোন যদি আপনি না নেন, সেক্ষেত্রে পাবেন একটা হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার, এই বিশাল স্পিকারটা নিতে পারবেন, অথবা আপনি নিতে পারবেন এই নোকিয়ার 105 মডেল অথবা 6 মডেলের একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি।
ওয়াও, জোস। হুম হুম
দেন আপনি নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও এটার সাথে পেয়ে যাবেন আরেকটা এই সেকেন্ড জেনারেশন আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস।
এই দুইটাই দিয়ে দিবেন একটা ফোনের সাথে, একটা নোকিয়ার ফোন, একটা অ্যাপলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন, দুইটাই নিশ্চিত থাকবে।
হ্যাঁ, সেকেন্ড জেনারেশন দুইটাই নিশ্চিত থাকবে।
ওকে,
এবং এই সেকেন্ড জেনারেশন এয়ারপডস দেওয়ার পরেও আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন।
হুম হুম
এই তিনটা গিফট হচ্ছে আপনি পাবেন 8 জিবি 128 জিবি 20,999 টাকাটার সাথে। এবং যারা 6 জিবি 128 জিবি মাত্র 18,999 টাকা দিয়ে নেবেন, তারাও কিন্তু নোকিয়ার বাটন ফোনটা পেয়ে যাবেন একদম ফ্রি। নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, অথবা আপনি এই ব্লুটুথ একটা স্পিকার নিতে পারবেন নিশ্চিত ফ্রি। ব্লুটুথ স্পিকার নেন আর নোকিয়া বাটন ফোন নেন, এরপরে আপনি আরো অল্টারনেটিভ দুইটা গিফট পেয়ে যাবেন। একটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, আরেকটা হচ্ছে আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন। আর আলট্রাপডস প্রোর এয়ারপডসটা যদি আপনি না নেন, নিতে পারবেন P47 এর একটা গেমিং হেডফোন। আর এই অফারটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবির সাথে। এই এত এত গিফট পাওয়ার পরেও আপনি ভিভো কোম্পানি থেকে কিন্তু এটার সাথে আবার দারুণ একটা গিফট অফার রয়েছে, সেটা হচ্ছে যে 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ।
কি পাবেন?
ভাই 17,000 17-18 হাজার টাকার একটা ফোনের সাথে 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন আপনি ভিভো কোম্পানির তরফ থেকে লটারির মাধ্যমে।
ওয়াও, দেখেন এইগুলা পাওয়ার পরেও এটা দিয়ে দিবেন।
আর এই স্মার্ট ওয়াচটা যদি না পান, নিশ্চিত আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে V30-র একটা এই নিক ব্যান্ড একদম ফ্রি। যদি V30 নিক ব্যান্ডটা আপনি না পান, পেয়ে যাবেন V10-এর একটা নিক ব্যান্ড।
আচ্ছা, এই তিনটা যে কোনো একটা পাবেই।
তিনটার মধ্যে যে কোনো একটা আপনি লটারির মাধ্যমে নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন। এই যেখানে লেখা আছে দেখেন লাকি ড্র অফার। আর এই অফারটা থাকবে হচ্ছে 17ই সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত।
ওকে
প্রথম 7 দিন কিন্তু আপনি ভিভো কোম্পানির এই লটারি অফারটা পেয়ে যাবেন বন্ধুরা।
আচ্ছা, যারা এই গিফটগুলো না নিয়ে ডিসকাউন্ট নিতে চায় তাদের জন্য কত ডিসকাউন্ট করবেন?
তাদের জন্য এটা সাথে থাকবে 1200 টাকা ডিসকাউন্ট, 8/128 জিবির সাথে মাত্র 19,800 টাকা রাখবো।
1200 টাকা। আর 6 128-এর সাথে?
6/128-এর সাথে থাকবে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,999 টাকা রাখবো।
আচ্ছা, এই যে 1000 আর 1200 টাকা ডিসকাউন্ট করেও কি এই গিফট অফারটা দিয়ে দিবেন?
অবশ্যই এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি লটারির মাধ্যমে নিশ্চিত পাবেনই পাবেন, এবং আপনার সামনে ইনস্ট্যান্ট লটারি হবে, আপনি কোনটা পাইছেন আপনি দেখতে পারবেন, পাওয়ার সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে, সাথে সাথে দিয়ে দেওয়া হবে।
যে কোনো একটা নিশ্চিত থাকবে। ওকে, ও সাথে সাথে দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, এই যে ফোনটা দেখা গেছে অল্প প্রাইসের মধ্যে, যেটা 6 128 দাম বললেন কত ভাই? 17,000 এবং 8 128।
17,999 টাকা রাখবো মাত্র, মাত্র 20,999 ডিসকাউন্টে আপনি 19,800 টাকা হলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা যারা হচ্ছে দেখা গেছে যে নিতে চায়, অনেকের কাছে তো টাকা নাই ভাই, হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে?
অবশ্যই যাদের হাতে পুরনো ফোন আছে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি এই দারুণ ডিভাইসটা নিতে পারবেন। এবং যারা সরাসরি দোকানে আসতে না পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, মাত্র 510 টাকা পেমেন্ট করবেন, এক টাকাও বেশি না, মাত্র 510 টাকা পেমেন্ট করবেন যদি আমাকে দেখেন, তারপরে, এর আগে না।
ওকে,
510 টাকা পেমেন্ট করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সকল গিফট একটা প্যাকেট করে আমরা আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি ফোনটা আগে দেখা চেক করে বাকি টাকা পেমেন্ট করে তারপরে নিতে পারবেন।
দেখেন সমস্ত গিফট সহকারে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারছেন। আর যাদের কাছে ভাই ক্রেডিট কার্ড আছে, ইএমআই করে তো নিতে পারবেন।
অবশ্যই যারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন সরাসরি ক্রেডিট কার্ড নিয়ে আমাদের দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি এই ডিভাইসটা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আর এই ডিভাইসটা কিন্তু অলরেডি আমাদের সেল শুরু হয়ে গেছে, 17ই সেপ্টেম্বর থেকে এটা সেল শুরু হবে। এই লটারি অফারটা সহকারে যারা নিতে চান অবশ্যই 24শে সেপ্টেম্বরের মধ্যে আসবেন, তাহলে এই অফারটা পাবেন। আর বাকি আমাদের যে ডিসকাউন্ট অফার বলেন, এই যে গিফট বলেন, নোকিয়া বাটন ফোন, স্পিকার, এগুলা কিন্তু সারা বছরের জন্য আপনাদের জন্য আমরা রেখে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো চমৎকার এই ফোনটা নেওয়ার জন্য কোথায় আসবেন? চলে আসবেন ভাইয়া।
Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। আর এই ডিভাইসটাই কিন্তু একমাত্র ডিভাইস যেটা বাংলাদেশের মধ্যে মাত্র 17,999 টাকায় আপনারা আমরা পাচ্ছেন। একদম 3 ঘন্টা ওয়াটারপ্রুফ, 3 ঘন্টা এরকম পানির নিচে আপনি চুবায়া চুবায়া ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে আর কোনো সেকেন্ড কোনো ব্র্যান্ড এখনো 3 ঘন্টা পানির নিচে ইউজ করার কোনো ডিভাইস এখনো কিন্তু নিয়ে আসে নাই, শুধুমাত্র Vivo Y21d এই ফ্ল্যাগশিপ লুকের এই ফোনটাই কিন্তু আপনারা পাবেন বন্ধুরা।
ওকে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নতুন ডিভাইসটা কেনার আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।